আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শকবৃন্দ, এ পর্বে আমরা মু'রাব এবং মাবনি সম্পর্কে আলোচনা করছি বিতৌফিকিল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা। প্রিয় শিক্ষার্থী, তুমি জানো ইসিমের কয়েকটা কিসিম আমরা আলোচনা করেছি, আজকে ইসিমেরই আলোচনা করছি। ইসিম ইয়ারাব গ্রহণের দিক দিয়ে ইসিমের জবর হবে না জের হবে না পেশ হবে, কি গ্রহণ করবে ইসিম, এদিক দিয়ে ইসিম দুভাগে বিভক্ত। এক হলো মু'রাব এবং মাবনি। মু'রাব এবং মাবনি কাকে বলা হয় এটা জানবে। এর পূর্বে নিচে কয়েকটি আমি জুমলা তুলে ধরেছি, এগুলোর দিকে একটু লক্ষ্য করি। আলিফে দেওয়া আছে যা আনি জাইদুন, আমার কাছে জায়েদ এসেছে। রাআইতু জাইদান, আমি জায়েদকে দেখেছি। মারারতু বি জাইদিন, আমি জায়েদের পাশ দিয়ে অতিক্রম করেছি। এখানে দেখুন প্রথম জুমলায় যা আনি জাইদুন, এই যে জাইদুন, এই জায়েদ ইসিমটার শেষ বর্ণ দাল, এই শেষ কালেমায় দেখুন দুই পেজ এসছে, অর্থাৎ জাম্মা এসছে। এখানে দেখুন রাআইতু জাইদান, এই জাইদের এই ইসিমটার শেষ বর্ণে জবর এসছে, দুই জবর, অর্থাৎ ফাতা এসছে। এখানে দেখুন মারারতু বিজাইদিন, এখানে জায়েদ ইসিমটার শেষ বর্ণ তথা দালের নিচে কাসরা এসছে, দুই জের এসছে। লক্ষ্য করুন এই যে জায়েদ ইসিম, তো এই ইসিমের শেষে কখনো পেশ হচ্ছে, কখনো জবর হলো, কখনো জের হলো। এই যে পরিবর্তন, এখানে জম্মা, এখানে ফাতা, এখানে কাসরা, এই যে পরিবর্তন, এটা পরিবর্তন করার কার কাজ, কে পরিবর্তন করলো, এটা জানার বিষয়। পরিবর্তনটা কে করলো? যা আনি জাইদুন, এখানে জায়েদটা কিসের হালাতে এসছে? ফাইলের হালাতে এসছে, কর্তা এসেছে জায়েদ আমার কাছে। কে এসেছে? আসনেওয়ালা কে? সে হলো জায়েদ। আনেওয়ালা ব্যক্তি জায়েদ, অর্থাৎ সে হলো কর্তা, সেই ফাইল। এখানে ফাইলের হালাতে এসছে জায়েদ। এখানে জাইদান কিসের হালাতে এসছে? মাফউলের হালাতে এসছে। রাআইতু, আমি দেখেছি জায়েদকে, মাফউলের হালাতে এসছে। এখানে মারারতু বিজাইদিন, আমি জায়েদের পাশ দিয়ে অতিক্রম করেছি। দেখুন জায়েদটা কিসের হালাতে এসছে? এই বা হারফে জারের অনুগামী হিসেবে এসছে। এখন চিন্তার ব্যাপার হলো কি, জাইদুনটা এখানে জম্মা কেন হলো, এখানে ফাতাহ কেন হলো, এখানে কাসরা কেন হলো? এখানে যা আ ফেল এসছে, এই ফেলটাই কি করছে, জাইদুনকে পেশ দিয়ে দিয়েছে। এখানে রাআইতু ফেল এসছে, আর এখানে ফাইল তু আনাজামির ফাইল, এখানে জাইদান মাফউলে বিহি হয়েছে, এজন্য এরা ফাতা দিয়ে দিয়েছে। এখানে মারারতু বিজাইদিন, এখানে জায়েদটা হরফে জারের অনুগামী হিসেবে এসছে, এজন্য বা হরফে জারটা এটাকে কি করে দিয়েছে, মাজরুর করে দিয়েছে। এই যে পরিবর্তন করলো, এই পরিবর্তন করাটা কার কাজ এটা জানুন। পরিবর্তন করে আমিল, আমিল পরিবর্তন করে। এটা হেদায়েতুন নাহতে ভালোভাবে দেওয়া আছে বিষয়টা। আপনারা হেদায়েতুন নাহুর 8 নম্বর পৃষ্ঠা খুলবেন, 8 নম্বর পৃষ্ঠায় দেখবেন বলা হয়েছে আমিল কাকে বলে। ওয়ালা আমিলু মা বিহি রফউন ওয়া নাসবুন ওয়া জাররুন আও জাররুন। বলছেন যে আমিল হলো ওই কালেমাকে বলা হয় যার দ্বারা রফা হয়, নসব হয় অথবা জার হয়, এটাকেই আমিল বলে। এখানে দেখুন যা আনি জাইদুন, যা আ ফেল এসছে, জাইদুনটাকে পেশ দিয়ে দিয়েছে। তাহলে কে দিল পেশ, জম্মা কে দিল? এই যা আ আমিলটা। রাআইতু জাইদান, এখানে ফাতাহ কে দিল? বলল কি যে বলে আমিলু মা বিহি রফউন আও নাসবুন আও জাররুন। বলছেন আমিল তো তাকে বলা হয় যার দ্বারা কি করে, কোথাও রফা হয়, কোথাও নসব হয়, কোথাও জার হয়। এখানে রাআইতু ফেল, এই ফেলটা এসে এখানে জাইদানটাকে কি করে দিয়েছে, এটা ফাতাহ করে দিয়েছে। এখানে এরকম মারারতু বিজাইদিন, এ বাটা আমিল, এ বা আমিল এসছে, এ আমল করেছে, জাইদিনটাকে কাসরা করে দিয়েছে। এ যা তাহলে কি হলো? আমিল, এটাও আমিল, এটাও বা হরফে জারটাও আমিল। তাহলে বুঝে আসলো আমিল কাকে বলা হয়। কিন্তু এটা তো জানা গেল না যে মুআরাব কাকে বলা হয়। লক্ষ্য করুন, আমিলের আমল যেই গ্রহণ করবে তাকেই মুআরাব বলা হয়। আমিলের আমল যেই গ্রহণ করবে তাকেই মুআরাব বলা হয়। যা আনি জাইদুন, আমিল যা এসছে, এ আমল করেছে যে এটা তো জাইদুনটা তো ফাইল, এখানে জম্মা দিয়ে দেওয়া যাক, এ জম্মা দিয়ে দিয়েছে। তার মানে জাইদুনটা কি করলো, যে যা আমিলের আমলটাকে গ্রহণ করলো। রাআইতু ফেল, আনা জামিরের মধ্যে ফাইল, জাইদান এটা মাফুলে বিহি। রাআইতু ফেলটা কি করলো, এই আমিলটা কি করলো যে আমি জাইদটা তো মাফুলে বিহি, এটাকে দুই জবর দিয়ে দিই, এটাকে ফাতাহ করে দিই। লক্ষ্য করুন, এই যে আমল করেছে আর এ কি করেছে, আমলটাকে গ্রহণ করেছে। এই যে আমল গ্রহণ করে তাকেই মুআরাব বলা হয়। এক কথায় বলতে পারেন মুআরাব হলো পরিবর্তনশীল। মুআরাব বলা হয় এমন ইসিমকে যে ইসিমটা পরিবর্তনশীল, অর্থাৎ তার আগে যদি কোনো আমিল আসে, সে যদি কোনো পরিবর্তন করে আমল করে, তাহলে এই আমল গ্রহণ করে, এটাকেই মুআরাব বলা হয়। এখন আরেকটু বিস্তারিত ভালোভাবে জানুন। জালাসাল মুআল্লিমু আলাল কুরসিয়্যি, দেওয়া আছে শিক্ষক চেয়ারের উপরে, কুরসি মানে চেয়ার, কুরসিয়ুন, চেয়ারের উপরে শিক্ষক বসেছেন। জালাসা ফেল, এই মুআল্লিমটা কিসের হালাতে এসেছে এখানে? ফাইলের হালাতে এলো, এই পেজ দিয়ে দিয়েছে এটাকে। জালাসা আমিল, এই আমিলটার আমল গ্রহণ করেছে মুআল্লিম, সেজন্য এখানে জম্মা দিয়ে দিয়েছে। এখানে দেখুন নাহতারিমু, নাহনু নাহতারিমুল মুআল্লিমা, আমরা শিক্ষককে সম্মান করি।
লক্ষ্য করুন, নাহনু নাহতারিমু মুআল্লিম, মুআল্লিমটা কি জবর এলো, এই জবরটা কে দিল? এই জবরটা নাহতারিমু ফেলটা দিল, এই আমিলটা দিল। ইয়া নাহতারিমু, আমরা ইহতারাম করি, নাহতারিমু ফেল, এর মধ্যে নাহনু জামির ফাইল আর মুআল্লিমাটা মাফউলে বিহি। এটা কি করেছে? নাহতারিমুল মুআল্লিমা, এই নাহতারিমু আমিলটা আমল করেছে, আল মুআল্লিমা জবর হয়ে গিয়েছে। এখানেও ওরকম সাল্লামতু আলাল মুআল্লিমি, আমি শিক্ষককে সালাম করেছি। এখানে দেখুন মুআল্লিমি, এই জেডটা কে দিল? এই আলাটা দিয়েছে, আলা হরফে জার, এটা মাজরুর, মাজরুর করে দিয়েছে। কিসের জন্য? কেননা এই ইসিমটা এমন ইসিম যেটা পরিবর্তনশীল, পরিবর্তন হয়। দেখুন এখানে পরিবর্তন, আল মুআল্লিম, এখানেও আল মুআল্লিম, এখানেও আল মুআল্লিম, তিনটা তো একই, কিন্তু কি করেছে? কোথাও পেশ নিয়ে নিয়েছে, কোথাও জবর নিয়েছে, কোথাও জের নিয়েছে। কিসের কারণ? কারণ এটা এমন ইসিম মোরব, এটা মানে এটা পরিবর্তনশীল, কখন পরিবর্তন হবে বলা মুশকিল। এর সামনে যদি আমিলটা বলে তো তুমি পেশ হয়ে যাও, পেশ হয়ে যায়। কখন যদি বলে তুমি কাসরা হয়ে যাও, কাসরা হয়ে যায়। আমিল যেমন হবে তেমনও আমল করে, আমল গ্রহণ করে। এটাই হলো মুআরাবের কাজ। এক কথায় মুআরাব হলো এমন ইসিমকে বলা হয় মুআরাব যে ইসিমটা কি পরিবর্তনশীল। এটা হেদায়েতুন হতে 8 নম্বর পৃষ্ঠায় দেখুন, ফাসলুন ফি তারিফিল ইসমিল মুআরাব ওয়া হুয়া কুল্লু ইসমিন রুকিবা মা গায়রিহি ওয়া লা ইয়াশবাহু মাবনিয়াল আসলি আনিল হারফা ওয়াল আমরুল হাযির ওয়াল মাযিয়া। বলছেন কি যে ইসমে মুআরাব প্রত্যেক ওই ইসিমকে বলা হয় যেটা তার ভিন্ন কারোর সাথে মিলিত হয় এবং মাবনি আসলের সাথে, অর্থাৎ হারফ এবং আমার হাজির আর মাজির সাথে তার কোনো রকমের সামঞ্জস্যতা বা তার সাথে কোনো রকমের সাদৃশ্য সে না রাখে না, এটাকে মুআরাব বলা হয়। তাহলে মুআরাবে বুঝে আসলো মুআরাব কাকে বলা হয়। মুআরাব বলা হয় এমন ইসিমকে যে ইসিম পরিবর্তনশীল। পরিষ্কার কথা, কি পরিবর্তনশীল ইসিম? যে ইসিম পরিবর্তন হবে, কখন আমিল যদি আমল করে সেই ইসিম আমল গ্রহণ করে, সেটাকে বলা হয় মুআরাব। মুআরাবের অপর নাম হলো মুতামাক্কিন। এই মুআরাবের আরো কিসিম আছে, সেগুলা নিয়ে আমরা আলোচনা করব পরের পর্বে। মুআরাবের কিসিম হলো মুনসারিফ আর গায়র মুনসারিফ, এগুলা নিয়ে আমরা আলোচনা করব পরের ভিডিওয়ে। আজকে মুআরাবের বিষয়টা বুঝুন আর মাবনি কাকে বলে এটা বুঝুন। মুআরাব বলে বুঝে আসলো, এবারে মাবনিটা নিয়ে আলোচনা করা যায়। বায়ের উদাহরণগুলো লক্ষ্য করুন। আরো তিনটা জুমলা আমি তুলে ধরেছি। দাউতু হা উলাই ইলা বাইতি, জা হা উলাই ইলা বাইতি, সাল্লামতু আলা হা উলাই। দাউতু আমি ডেকেছি, হা উলাই ইলা বাইতি তাকে আমাদের বাড়িতে, জা হা উলাই ইলা বাইতি সে আমাদের বাড়িতে এসেছিল, সাল্লামতু আলা হা উলাই আমি তাকে সালাম করেছিলাম। এখন লক্ষ্য করুন, দাউতু হা উলাই, এ হা উলাই ইলা বাইতি, এটাও হা উলাই এলো, এই যে যা আ হা উলাই এখানেও হা উলাই এলো, সাল্লামতু আলা হা উলাই, এই যে তিনটা ওয়ার্ড হা উলাই হা উলাই হা উলাই একই ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ডের মধ্যে পরিবর্তন এসছে, যেমন ভাবে ওটা এসছিল যা আনি জাইদুন রাআইতু জাইদান মারারতু বিজাইদিন, তারপরে জালাসাল মুআল্লিমু আলাল কুরসিয়্যি, নাহনু নাহতারিমুল মুআল্লিমা, সাল্লামতু আলাল মুআল্লিমি, ওটা যেভাবে পরিবর্তন হয়েছিল মুআল্লিম শব্দটা, এই হাউলাই শব্দটা কি পরিবর্তন হয়েছে? দেখুন তো, হাউলাই এখানে দাউতু হাউলাই ইলা বাইতি, আমি ডেকেছি। হাউলাইটা কিসের হালাতে আছে এখানে? কিসের ফাইলের হালাতে আছে না মাফুলের হালাতে আছে? কি হালাতে আছে? মাফুলের হালাতে আসছে না? আমি ডেকেছি কাকে? হাউলাই তাকে, মানে এটা মাফউলে বিহির হালাতে এসছে। হিসাব অনুযায়ী হওয়ার কথা কি ফাতাহ, কিন্তু কোনো হাউলাই ওরকমই আছে। যা হাউলা ইলা বাইতি, এসেছে সে আমাদের বাড়িতে, এসছে কে? হাউলাই সে, তো সে কি? সেই তো কর্তা, ফাইল। এখানে যা আর ফাইল, ফাইলের হালাতে এসছে, হওয়া দরকার কি যা আ হাউলা উ, এটা হওয়ার কথা, কিন্তু হাউলাই হাউলা ই হয়ে আছে। এখানে এরকম সাল্লাম তো আলা হাউলাই, এখানে হারফে জার এসছে আলা, হারফে জারের অনুগামী হিসেবে এখানে তো জের হওয়া কাসরা হওয়া দরকার ছিল হাউলাই। এখানে যদিও দেখতে হাউলাই আছে, কিন্তু এটা আসলে মাবনি। মাবনি মানে অপরিবর্তনশীল, যার কোনো পরিবর্তন হয় না, যেখানে থাকুক ও যেটা ইয়ারাব নিয়ে আছে ওটাই থাকবে ওর মধ্যে, ও পরিবর্তন হবে না। তার সামনে যেই আমিল থাকুক না কেন, এই আমিল আমল করুক, এই আমল গ্রহণ করে না, এটাকে বলা হয় মাবনি। আপনারা দেখে থাকবেন হেদায়েতুন নাহতে 8 নম্বর পৃষ্ঠাতেই উদাহরণ আছে এটার এরকম, যা আনি মুসা ওয়া রাআইতু মুসা ওয়া মারারতু বি মুসা। এই যে মুসা শব্দটা, মুসাটা কি? যা আনি মুসা, এসেছে আমার কাছে মুসা, ওয়া রাআইতু মুসা, আমি মুসাকে দেখেছি, ওয়া মারারতু বি মুসা, আমি মুসার পাশ দিয়ে অতিক্রম করেছি। মুসা শব্দটা পরিবর্তন হয়েছে? হয়নি, এটাকে বলা হয় মাবনি। এক কথায় আপনারা সংক্ষিপ্ত আকারে এই ক্লাসে যা বুঝলেন, ইসিম যত প্রকার, তার মধ্যে ইসিম যখন ইয়ারাব গ্রহণ করে, ইয়ারাব গ্রহণ, ইয়ারাব কাকে বলে? জবর জের পেশ ধরা যেতে পারে, জাম্মা ফাতাহ কাসরা, এটা ইয়ারাব কি ইয়ারাব গ্রহণ করবে, এর দিক দিয়ে ইসিম হলো দু প্রকার, এক হলো মুআরাব, মুআরাবের অপর নাম মুতামাক্কিন, আর এক হলো মাবনি। মুআরাব বলা হয় কাকে? মুআরাব বলা হয় এমন ইসিমকে যে ইসিমের আগে যে আমিল আসবে, এই আমিলের আমল যে ইসিম গ্রহণ করে তাকেই মুআরাব বলা হয়। আর মাবনি বলা হয় কাকে? যে তার পূর্বের আমিলের আমল গ্রহণ করে না। আজকের আলোচনা এতটুকুই। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Ashraf Islamic Academy-তে জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।